আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূল আল্লাহ, আমি কি ঘরে প্রবেশ করার সময় আমার আম্মার কাছ থেকে অনুমতি চাইব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, তুমি ঘরে প্রবেশের সময় তোমার মার কাছ থেকে অনুমতি নেবে। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করল, ইয়া রাসূল আল্লাহ, আমি এবং আমার আম্মা তো একই ঘরের মধ্যে থাকি, এমতো অবস্থায় কি আমি আমাকে অনুমতি নিতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অনুমতি নাও। তো এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার আম্মা তো একই ঘরে থাকি, তাও কি অনুমতি নিতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি অনুমতি নাও। ওই ব্যক্তি আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এবং আমার আম্মা তো একই ঘরের মধ্যে থাকি, অনুমতি নিতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অনুমতি নাও। এরপরে ওই ব্যক্তি বলল যে আমি এবং আমার মা তো একই ঘরের মধ্যে থাকি, অনুমতি নিতে হবে? এ কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? অনুমতি নাও। ঘরে যখন প্রবেশ করবে তখন অনুমতি নিয়ে প্রবেশ করবে। হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আপনি যখন নিজের ঘরের মধ্যেও যখন বুঝতে পারবেন যে মানুষজন আছে, তখন আপনি বাহির থেকে বলবেন যে ঘরের ভিতরে কি আসতে পারি? এটা কিন্তু আমাদের অবশ্যই করা উচিত আর কি, কারণ আমাদের ঘরের ভিতরে মা বোন কীরকম অবস্থা থাকে, আমরা যদি হুট করে ঘরের মধ্যে ঢুকি আমরা তো জানি না যে তারা কী অবস্থায় আছে। তো এগুলো আমরা ইনশাআল্লাহ আমল করার জন্য চেষ্টা করব। বিশেষ করে আমরা তো ঘরের ভিতরে তো এগুলো আমল করবই, বাহিরেও এটা আমল করার জন্য সবচেয়ে বেশি খেয়াল রাখব।